নোয়াখালী সুবর্ণচর উপজেলা থেকে চারজন সদস্যকে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের জাতীয় নির্বাহী কমিটিতে অন্তর্ভুক্ত করায় খতিব কাউন্সিল বাংলাদেশকে নোয়াখালী সুবর্ণচর উপজেলার পক্ষ থেকে জানাই প্রাণঢালা অভিনন্দন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ সুবর্ণচর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা মোকাম্মল হোসেন সাহেব। উক্ত প্রোগ্রামটি সঞ্চালনা করেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ সুবর্ণচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আলী আজগর সাহেব। অনুষ্ঠানের শুরু থেকে উপজেলা ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ বাংলাদেশের নির্যাতিত ইমাম খতিবদের সেবা ও সহযোগিতা প্রদানের বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার সাহেব বাংলাদেশের প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে বলেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পুলিশ থেকে শুরু করে এসপি, ডিসি, ডিআইজি, ইউএনও প্রমুখ তাদের সহযোগিতায় নির্যাতিত ইমাম খতিব, মুয়াজ্জিম ও খাদেমদের সেবা প্রদান করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আগামী দিনেও আমরা প্রশাসনের সহযোগিতায় নির্যাতিত ইমাম খতিবদের সেবায় নিয়োজিত থাকব ইনশাআল্লাহ। উক্ত অনুষ্ঠানটি ইসলাহি নসিহত ও দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়েছে। নসিহত ও দোয়া পরিচালনা করেছেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ সুবর্ণচর উপজেলার সম্মানিত উপদেষ্টা হজরত মাওলানা আশরাফ আলী দিদার সাহেব।
আলহামদুলিল্লাহ ব্যাপক কমপক্ষে চল্লিশ পঞ্চাশ জন এসপি পুলিশ সুপারের সাথে আমরা কাজ করেছি, ডকুমেন্ট সহ আছে আলহামদুলিল্লাহ বলেন। কমপক্ষে বিশ থেকে তিরিশ জন জেলা প্রশাসকের সাথে আমাদের ডকুমেন্ট সহ আমাদের কাজ করার নথি রয়েছে, এগুলো আমাদের অফিসিয়াল ডকুমেন্টে আছে। এবং আমাদের চট্টগ্রাম আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এখানকার যিনি ডিআইজি, চট্টগ্রাম বিভাগীয় ডিআইজি মানে পুলিশের, তিনি জনাব নুরে আলম মিনা সাহেব আমাদের সম্পর্কে ব্যাপকভাবে ইতিবাচকভাবে জ্ঞাত আছেন। শুধু তাই নয়, গত কিছুদিন আগে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছি তার ধানমন্ডির কার্যালয়ে, এবং তাকে আমি লিখিত একটি স্মারক দিয়েছি এবং আমাদের সংগঠন সম্পর্কে বলেছি এবং আমাদের জাতীয় খতিব সম্মেলনে তাকে ইনভাইট করেছিলাম। তো আমরা যেহেতু ফেব্রুয়ারি মাস, আপনারা জানেন ব্যাপক আঞ্চলিক তানজিম বোর্ডগুলো এবং হায়াতুল উলিয়ার পরীক্ষা গিয়েছে, এজন্য আমরা ফেব্রুয়ারিতে কোনো প্রোগ্রাম করতে পারিনি। তিনি ফেব্রুয়ারিতে দিতে চেয়েছিলেন আমাদেরকে প্রোগ্রাম। এরপর তো রমজান চলে আসলো, আপনারা জানেন। এর আগে নির্বাচন ছিল, তাও আপনারা জানেন। এর আগে হুজুরদের আলেমদের মাহফিল ছিল। বিশেষ করে গত ছয়টি মাস আমরা নানা প্রতিবন্ধকতার কারণে, এই সকল প্রতিবন্ধকতার কারণে জাতীয় খতিব সম্মেলন করতে পারিনি। ইনশাল্লাহ যদি সবকিছু ঠিক থাকে আমরা খুব অল্প সময়ের ভিতরে ঢাকায় জাতীয় খতিব সম্মেলন করব। অবশ্যই সেখানে আমরা চাইব মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যেন উপস্থিত থাকেন, কাজে কারণ আমরা যেহেতু আইন বিষয়ে কাজ করি, আমাদেরকে তার দরকার আছে, ব্যক্তিকে নয়। আমরা সব সময় বলি ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী নয়, ওই চেয়ার ওই পদ আমাদের দরকার। সেখানে যিনি থাকবেন আমরা তাকে রেসপেক্ট করব। এখন আসাদুজ্জামান খান কামাল এমপি আছেন, আমরা তাকে রেসপেক্ট করব। এখন একরামুল করিম চৌধুরী সাহেব আছেন, আমরা তাকে রেসপেক্ট করব, তার সাথে সম্পর্ক রাখব। এখন জেলার যিনি প্রশাসক, জেলা প্রশাসক যিনি আছেন, আমরা তার সাথে সম্পর্ক রাখবো। জেলা পুলিশ সুপার যিনি আছেন, আমি জেলা পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করেছিলাম, শহীদুল ইসলাম সাহেব আপনারা ছিলেন জেলা কমিটি, আপনারা জানেন তিনি আমাদেরকে হেল্প করবেন, কথা দিয়ে গেছেন। এটা এটা কেন রেখেছি? যাতে করে তৃণমূলে কাজ, যেমন আজকে এখানে কাজ করতে এসেছি, হ্যাঁ, বাংলাদেশে এমন লোকও তো আছে যে ইনফরমেশন দিয়ে দিবে কিছু জঙ্গি একসাথে হয়েছে, হতে পারে না। টাঙ্গাইলে এরকম হয়েছে, ঘাটাইল গেছি প্রোগ্রাম করতে, ডিবি পুলিশ আসছে আমাকে ধরার জন্য, অ্যারেস্ট করার জন্য। তা আমি আমি বক্তব্য যা দিছি এগুলো তো আমরা সবসময় দিই। তো ওরা আমাদের বক্তব্য শুনে আমাদের সাথে চা পানি খেয়ে বললো, হুজুর এসপি সাহেব আপনার সাথে কথা বলবে। তো পুলিশ সুপার কথা বলছে, তো আমি কথা বলার আগেই উনি বলতেছে, শাহ সাহেব চেয়ারম্যান সাহেব, হুজুর আপনাকে গত কয়েকদিন যাবত আমি ফলো করতেছি, খুব ভালো, আপনাদের কাজগুলো খুব ভালো। সরকার মোহাম্মদ কায়সার, তিনি বর্তমানে এডিশনাল ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়েছেন। তো আসলে আমরা সবসময় আমাদের কথা সুস্পষ্ট, আমরা কোনো দল, রাজনৈতিক দলে আমরা আসক্ত নই। হ্যাঁ, যার যার পজিশন থেকে সে দল করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার অধিকার। কিন্তু এই সাইনবোর্ডে এসে রাজনীতি করা, অমুক চোর তমুক বাটফার, ওকে বাদ দিতে হবে, ও দায়িত্বে কেন আসছে, এগুলা বলা এই সংগঠন হারাম। এগুলা এগুলা খুব খারাপ কথা। আমাদেরকে প্রায় সময় বলে, হুজুর ওই এক বাটফারের দিছে দায়িত্ব, এক চোর, এগুলো খুব খারাপ কথা। উনি উনি কাজ করেই তো এখানে এসেছেন। আমি আলী আসগর সাহেবের দিকে তাকাই রয়েছি, বোধহয় বাতও খাই নেই এরকম অবস্থা, এক এক ঠেলা দিলে বোধহয় পড়ে যাবে। কিন্তু উনি জেলা সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় স্কুল এবং বিশ্ববিদ্যালয় বিষয়ক সহ সম্পাদক কেন্দ্রীয়, তার অ্যাক্টিভিটি এভাবে থাকলে তিনি অচিরেই কেন্দ্রীয় প্রধান দায়িত্ব, যে কোনো একটা প্রধান দায়িত্ব পাবে। এবং আমরা বলে রাখছি, যদি আমরা রেজিস্ট্রেশনটা পেয়ে যাই, তো আপনারা জানেন আমরা চ্যারিটির কাজ করব। যেমন আমাদের যে পাঁচটা কল, এগুলো আমরা শুরু করতেছি। এই মসজিদে যদি কল না থাকে, আমি একটা অনুরোধ করতে চাই যে পাঁচটা আপনারা পাবেন, এই মসজিদের জন্য একটা দিয়ে যাই, যেহেতু আমরা এখানে কাজ করছি। যদি না থাকে, এটা তো এমনি পয়সাওয়ালা মসজিদ দেখা যার, তারপরেও যদি না থাকে, হ্যাঁ এসি মসজিদ, আলহামদুলিল্লাহ। তো যাক, আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। মাহফিল করলে ভালো হবে। একজন বলেছেন যে এখানে প্রত্যেকটা মাহফিল বর্তমানে রাজনৈতিক মানে সাপোর্টে হয়, যেন এটা না হয় আর কি। সর্বস্তরের ওলামায়ে কেরাম যেন থাকে। এই যে সরজুবলির হুজুরটা ছিল না আমাদের সাথে, উনি থাকে, বা আরো আরো ওলামায়ে কেরাম থাকে, চটকিবাটি হুজুর থাকবেন, সবাই মিলেমিশে একটা ভালো মাহফিল করবেন।